আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বাজার থেকে শিং মাছ নিয়ে এসেছি। এখন শিং মাছগুলো ঢালা হবে। দেখুন আমার শিং মাছগুলো জীবিত, অনেক বড় বড় শিং মাছ। এখন শিং মাছগুলোর উপর লবণ দেওয়া হবে। এক চামচ লবণ দেব। লবণ দেওয়ার পরে দেখবেন কি হয়। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেন আর লবণটা দিয়ে দেন। এই যে লবণ দেওয়া হয়েছে, পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দেখুন কি করতেছে শিং মাছগুলো লবণ দেওয়াতে। এই যে দেখুন, পাঁচ মিনিটও লাগেনি, এখনও দুর্বল হয়ে গিয়েছে। আর কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। এখনও কিছু মাছ জীবিত আছে। এই যে লেজটা নাড়তেছে দেখুন। দেখুন শিং মাছগুলো একটু আগেও জীবিত ছিল, এখন কি অবস্থা দেখুন সামান্য লবণ দেওয়াতে। আমি তো শিং মাছ কাটতে খুবই ভয় পাই, এখন মাছগুলো মরে গিয়েছে, এখন কাটতে তেমন ভয় পাবো না। একটু নেড়ে ছেড়ে দিলাম, যেগুলো মারা যায়নি এগুলো একটু পরে মারা যাবে। এই যে দেখুন সবগুলা মাছে মরে গিয়েছে। এখন মাছগুলো আমরা কেটে নেব। এখন মাছগুলো ঢেলে নিচ্ছি। এই যে সবগুলো মাছ, অনেক বড় বড় শিং মাছ দেখুন। দেখুন মাছগুলো অনেক বড় বড়। আপনাদেরকে আপনাদের একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি মাছগুলো যে মারা গিয়েছে। দেখুন সবগুলো মাছ মরে গিয়েছে। এই যে এখন সবগুলো মাছকে আমরা কাটবো। এখন মাছগুলো কাটা হচ্ছে, দেখুন কিভাবে কাটা হচ্ছে। যে একটা কেচি দিয়ে আমরা মাছগুলোর কাটাগুলো কাটা হচ্ছে। এখন লেজটা কাটা হচ্ছে, এই যে এভাবে। আপনারা কেচি দিয়ে এভাবে মাছ কাটতে পারেন। শিং মাছ কাটা আসলে অনেক কঠিন কাজ না, খুবই সহজ কাজ। আমি তো আগে খুবই ভয় পেতাম। এই যে কেচি দিয়ে আমরা খুব সহজেই মাছটা কেটে ফেললাম।
দেখুন খুব সহজে মাছটা কেটে নেওয়া হয়েছে। এক এক করে সবগুলা মাছ কেটে নেওয়া হচ্ছে। এভাবে করে সবগুলা মাছ কেটে নেব। শিং মাছ কাটা যেমন সহজ ভেবেছিলাম তেমন সহজ কাজ না, অনেক কঠিন কাজ। এগুলা কানকাগুলো অনেক শক্ত। এই মাছগুলো কাটা শেষ হয়ে গিয়েছে। এখন সবচেয়ে লাস্ট মাছটা কাটা হবে। সবার বড় মাছটা এটা, এখন এটাকে কাটা হবে। কানকাগুলো অনেক শক্ত। দেখুন এখনো মাছটা জীবিত আছে। এই মাছটা অনেক বড়, এখনো জীবিত আছে।
আস্তে আস্তে এটাতে বাদাম আছে, এখানে বাদাম।
এই যে মাছের দাড়িটা কাটা হচ্ছে, যে মাছের লেজটা কাটা হচ্ছে। সবগুলা মাছ কাটা হয়েছে। এখন আমি এই সবগুলা মাছ ধোবো, ধুয়ে কিভাবে পরিষ্কার করতে হয় তাও আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওর সাথে থাকবেন। এখন মাছগুলা পরিষ্কার করা হবে, ধোয়া হবে। এই যে মাছগুলো এখন ধোয়া হবে। আমার শিং মাছগুলো ধোয়া হয়েছে। এখন তার মধ্যে হলুদ দিয়ে দেব আর এক চামচ লবণ দিয়ে দেব। এই যে লবণ দেওয়া হচ্ছে, হলুদ দেওয়া হচ্ছে। এখন মাছগুলো কষলানো হবে। কিছুক্ষণ কষলিয়ে কিছুক্ষণ কষলিয়ে নেব। এভাবে পাঁচ দশ মিনিট, আপনাদের আপনাদের কাছে সময় থাকলে আধা ঘন্টা এভাবে সবগুলো মাখিয়ে আধা ঘন্টা রেখে দেবেন।
আর বেশি বেশি।
এভাবে বেশ কিছুক্ষণ আমি কষলিয়ে নেব। আস্তে আস্তে শিং মাছটা পরিষ্কার হয়ে যাবে। পেঁপে পাতার খোসা আপনারা ব্লেন্ডার করে কিন্তু এভাবে পরিষ্কার করে নিতে পারেন সাথে লবণ দিয়ে। আমার কাছে পেঁপে পাতার খোসা ছিল না, পেঁপের খোসা ছিল না, সেই জন্য আমি হলুদ আর লবণ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ধুয়ে নেব। দেখুন আমার শিং মাছটা অনেক পরিষ্কার হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।